আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অফার অফার অফার, স্টক ক্লিয়ার অফার। আমাদের যে সমস্ত শালগুলো স্টকে রয়েছে এগুলো আমরা এখন ক্লিয়ার করে ফেলবো। স্টক ক্লিয়ার অফার আপনাদেরকে আমরা আমাদের এই চমৎকার চমৎকার শালগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র 800 টাকায়, 33% ডিসকাউন্টে মাত্র 800 টাকা আপনি আমাদের এই চমৎকার চমৎকার শালগুলো পেয়ে যাবেন। যারা একটা অফার আশা ছিলেন তারা ইনশাল্লাহ এবারে আমাদের শালগুলো নিয়ে যাবেন। আমরা অফার দিচ্ছি মানে এই নয় যে আমরা কোয়ালিটি কোনো ধরনের কম্প্রোমাইজ করেছি, বরঞ্চ আমরা আমাদের সেম কোয়ালিটি শাল রয়েছে যেটা 950 টাকা আপনি কিনেছেন সেটা মাত্র 800 টাকায় পাচ্ছেন। কালার রয়েছে, বেশ কিছু কালার রয়েছে এখানে, লাইট এবং ডিপ অনেকগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন ইচ্ছা তারা অবশ্যই নিয়ে নেবেন। আর অর্ডার করতে কোনো অগ্রিম করতে হবে না। অর্ডার করার জন্য আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনি আমাদের শপ লোকেশনে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা হলো যাত্রাবাড়ির মধ্যে একদম কাছেই, বীরবাজার 3 নম্বর গেট, ইবনে গলি, উত্তর কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।